আজ করব ডালিয়ার খিচুড়ি। এখানে আমি 1 কাপ ভাজা মুগ ডাল নিয়েছি। তো ভাজা মুগ ডালটা আমি সবসময় ভেজেই রেডি করে রাখি, যাতে রান্না করতে গেলে সুবিধা হয়। তো এখন আমি ডালটাকে ধুয়ে নেব ভালো করে, জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। তো যে কাপ দিয়ে ডাল মেপেছি সেই কাপ দিয়েই আমি ডালিয়াটাও ওই কাপ মেপেই 1 কাপ ডালিয়া নিয়েছি। সেই সাথে সবজি নিয়েছি, একটু সবজি দিয়ে করব। নিয়েছি খানিকটা কুমড়ো, পটল, আলু, বেগুন আর একটা টমেটো। ডালটাকে সেদ্ধ করে নেব। প্রথমে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, ডালটা অল্প সেদ্ধ করে নেব। তো ডালটাকে পাশের ওভেনে বসিয়ে দিয়ে এখানে আমি ডালিয়াটাকে আরেকটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে ডালিয়াটাকে আমি একটু ভেজে নেব। তো ডালটা কিছুক্ষণ ভেজে নিলাম, আরও কিছুক্ষণ ভাজবো। যখন দেখব যে ডালিয়ার কালারটা চেঞ্জ হয়ে এসছে, তখন বুঝবো যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। ডালিয়াটাকে ভেজে তুলে নিলাম। এখন ওই প্যানের মধ্যে একটু তেল গরম করে নিলাম, দিয়ে পটল, কুমড়ো, আলু সবজিগুলো আমি দিয়ে দিলাম। বেগুন আর টমেটো বাদে সবজিগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে ভেজে নেব সবজিগুলো। দিলাম একটু নুন, একটু নেড়ে দিলাম। নুনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। একটা ঢাকা দিয়ে দিলাম। সবজিটাকে একটু নরম হওয়ার জন্য ঢাকাটা দিয়ে দিলাম। তো ডালটা ফুটছে, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডালিয়াটা। ডালিয়াটা ধুয়ে নিয়েছি, এখন আমি ডালিয়াটাও দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে দিলাম। ডালিয়াটা দিয়ে দিলাম, সেই সাথে নুনটাও দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নেব, ফুটতে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সেই সাথে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, দিলাম টমেটো কুচি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ভেজে রাখা সবজিটা। দিয়ে মিশিয়ে নেব। যদি জলের দরকার হয় তাহলে আমি একটু গরম জল দিয়ে দেব।
তো সবজিটাকে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। সব সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেব। তো ফোড়নটা দেওয়ার আগে আমি এখানে কিছুটা আদা গ্রেট করে দিয়ে দিলাম। তো আপনাদের যদি মনে হয় আপনারা ভেজে দেবেন সেটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে এই কাঁচা আদার গন্ধটা ভালো লাগে, সেই জন্য আমি এখানে কাঁচা আদাটা দিয়ে দিলাম। তো খানিকটা তেল নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো ফোড়নটা হতে দেব। তো ফোড়নটা আমি ঢেলে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি। টেস্টটা খুব ভালো আসবে, সেই জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। এখন আমি পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল ডালিয়ার খিচুড়ি। তো এটার মধ্যে চাইলে একটু ঘিও দেয়া যায়, কিন্তু আমি আর ঘি দিলাম না। তো এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বা ডিনারে বা ব্রেকফাস্টে এরকমভাবে একটু ডালিয়ার খিচুড়ি হলে পরে খাওয়াটা, যে কোনো সময়ের খাওয়া খুব ভালো হয়। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা, প্রত্যেক দিনের মতন সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।